আসসালামু আলাইকুম দর্শক, যখন প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের বৈঠক হবে, আমি একটি পূর্বাভাস করেছিলাম যে এই বৈঠকে খুব একটা ঐক্য হবে এটা আশা করার কোনো কারণ নেই। সংস্কার বিষয়ে নানা মত পার্থক্য আছে, মৌলিক একটা দুইটা বিষয়ে মানে সব দল একমত। সুতরাং তার ভিত্তিতে যদি সরকার এগোয় ভালো, আর যদি না এগোয় তাহলে কিন্তু সংঘাত অনিবার্য। আমি দুইটা শিরোনামা আপনাদের সামনে বলি। দেখেন, সালাউদ্দিন আহমেদ কি বলছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর, বলছেন যে নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই, নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই। আর নাহিদ ইসলাম এনসিপির নেতা, তিনি কি বলছেন? বলছেন জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়। তা আমি ভালো যে আগে যেমন বলছিল যে তারা সংস্কার এবং বিচারের আগে কোনো ইয়ে নেই, তো সেই জায়গাতে জুলাই সনদ, তো ঠিক আছে, জুলাই সনদ এখন কোন কোন পয়েন্টে একমত হবে সেটাও একটা বিষয় আছে, অর্থাৎ মত পার্থক্য কিন্তু থেকে গেল। তারপরেও সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলছেন যে এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে এই কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু উপলক্ষে আজ সোমবার বিকেলে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে বৈঠক হয়। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমত্যের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। ওই যে বললাম যে নির্বাচন একটা নিরপেক্ষ ব্যবস্থাপনায় হবে, এটার ব্যাপারে বিএনপির কোনো আপত্তি নেই এবং সেটার ব্যাপারে যত রকমের সংস্কার আছে সেই ব্যাপারে তারা কিন্তু একমত। সংবিধান সংশোধন ছাড়া অন্য সব সংশোধন যেগুলি বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ। এটাও দেখেন তারা সরে আসলো। তারা বলছিল যে যে কোনো সংস্কারের প্রস্তাব সেটা বাস্তবায়ন হবে নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে। এখন কিন্তু তিনি বলছেন নির্বাহী আদেশের মাধ্যমে, অর্থাৎ সংবিধান সংশোধন বাদ দিয়ে বাকি যেসব সংশোধন আছে, কিন্তু অন্য দলগুলো যেমন জামাত, এনসিপি, তারা সম্ভবত সংবিধানের মৌলিক সংশোধন চায়। তো সুতরাং মত পার্থক্য কিন্তু খুব পরিষ্কার। নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটি কারণ উল্লেখ করার মতো নেই বলেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলছেন, এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য সবার প্রস্তাব আছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। এটাও কিন্তু সিগনিফিকেন্ট কথা যে অধিকাংশ রাজনৈতিক দল মনে করছে যে ডিসেম্বরের আগেই সম্ভব। আবার তিনি বলছেন যে জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন সেই আশা করি। তার মানে একটা যখন সংশয় সন্দেহ বাঁধে, দানা বাঁধে, তখন কিন্তু এই কথাগুলি আসে। সেটা সালাউদ্দিন আহমেদ পরিষ্কার করে বললেন। দ্বিতীয় পর্যায়ের আলোচনায় মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সঙ্গে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা আলাপ আলোচনা করব, কোথাও আমরা একমত হতে পারবো, আবার একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো। এভাবেই একটি জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে ছিলেন ইসমাইল জবিউল্লাহ এবং আইনজীবী রুহুল কুদ্দুস উপস্থিত ছিলেন। এছাড়া জামাত ইসলামের সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারপরে ছিলেন হামিদুর রহমান আজাদ, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, নাগরিক পার্টির নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন। এইভাবে বিভিন্ন দলের নেতারা আজকের বৈঠকের জন্য ত্রিশটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়। এখন দেখা যাক যে অর্থাৎ বিএনপি কিন্তু তার অবস্থান থেকে সরল না, বরং আরো দৃঢ়ভাবে মনে করছে যে ডিসেম্বরের আগেই নির্বাচন হওয়া উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।